আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমার নাম মোহাম্মদ শফিউল আলম। আপনি আমার গ্রামের বাড়ি হলো ফেনী, থানা জেলা ফেনী। আমি দীর্ঘদিন care aluminium product limited, Nandalalpur road, Pagla নারায়ণগঞ্জে চাকরি করি। তো আমাদের এখানে আব্দুল আলিম নামের একজন নেহারা মিস্ত্রি, গালাই নেহারা মিস্ত্রি, ও প্রায় এক বছর যাবৎ কাজ করে। এই এক বছরের ভিতরে ও অনেক আমাদের যে ছাই গালাইতো, আমাদের এখানে একটা নেহারা সাইজ আছে, ওই ছাইটা গালাই করে মাল তো বের করতো। ও সে মাল না গালাইয়া পাটির সাথে মিট করে ছাইয়ের সাথে মাল দিয়ে দিত। তো দীর্ঘদিন ওরে ধরার জন্য অনেক চেষ্টা করছি, পারিনি। গত বৃহস্পতিবার দুই হাজার একুশ সাত দুই হাজার পঁচিশ বিকাল সাড়ে পাঁচটা ছয়টার আনুমানিক সাড়ে পাঁচটা ছয়টার দিকে ওনাকে হাতে নাতে ধরা হয়েছে এবং সে স্বীকারোক্তি দিছে দুইবারই সে এটা করছে। তা আমাদের হিসাব মতো প্রায় এই সাত আট মাস লাগা এরকম করতেছে। তো এখন আমি ফতুল্লা মডেল থানায় অভিযোগ করছি। অভিযোগের প্রেক্ষিতে ওনারা আসছে, আসি ওর সাথে কথা বলছে, ওনাদের কাছে ও স্বীকার করছে, ও চুরি করছে, এটার সাথে জড়িত ও স্বীকার করছে। এখন আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমি ওনাদেরকে অনুরোধ করেছি, যেটা ওনারা করে সেটা আমরা দেখি কি করা যায়। আমাদের ক্ষতিপূরণ তো অবশ্যই দিতে হবে। আমি মালিক পক্ষের লোক, মালিক পক্ষ, মালিক অসুস্থ, মালিক এখানে নাই, মালিকের সাথে কথা হয়েছে, ওসির সাথে কথা হয়েছে। আইনানুগ ব্যবস্থা নিয়ে যেটা করার আমাদের ক্ষতিপূরণ আদায় করার জন্য আমরা ওনাদের কাছে প্রত্যাশী।